হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আমি একটা প্রোডাক্ট শেয়ার করতে চলেছি। দেখো এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। আর এটা কেন কিনেছি জানো? আমরা যে গৃহবধূ আছি বা যারা আমরা মানে রান্না বান্না করতে ভালোবাসি, রান্না করার পর বাসন মাজার পর হাতগুলো কীরকম আমাদের খসখসে টাইপ অফ হয়ে যায়, তো সেই খসখসেটাকে রিমুভ করার জন্য এই ক্রিমটা কিন্তু ভীষণই ভালো। আমি নিজে যখন রান্না করি তারপরে এটা হাতে মাখার পর হাতটা পুরো সফট থাকে, আর মনেই হবে না, দেখো এমনকি নখের কোনা পর্যন্ত পরিষ্কার থাকবে। এটা তোমরা মেখে দেখো, ভীষণ উপকার পাবে। আর একটা কথা হচ্ছে, এটা ফ্লিপকার্টে ভীষণই কম দাম, দাম ফেলা আছে তোমার দেখো দুশো উনপঞ্চাশ টাকা, আড়াইশো টাকা। দেখতে পাচ্ছ কি? দেখতে পাচ্ছ না বুঝি? এই যে দেখো দুশো উনপঞ্চাশ টাকা, কিন্তু এটা অফারে মানে তিনটে নিয়েছি আড়াইশো টাকায়। তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর প্রোডাক্ট, কিনে ব্যবহার করতে পারো, ভীষণ উপকৃত হবে। আর আমিও যেগুলো উপকৃত হই, মানে উপকৃত হই মানে মানে যেগুলো ব্যবহার করে দেখি যে ভালো, সেগুলো শেয়ার করি, কারণ এখন এক টাকার অনেক মূল্য আমি মনে করি। তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। কেমন ভিডিওটা লাগলো অবশ্য কমেন্ট করতে ভুলবে না।